আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি ইসমাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, ছাব্বিশে মে যারা আপনারা স্ট্রাইকে অংশগ্রহণ করেছিলেন ভিএফএস গ্লোবালের সামনে, এর আগেও আপনাদেরকে এই বিষয় নিয়ে কথা বলছি, তবে কিছু কিছু কথা বাকি রয়ে গেছে যে কথাগুলো আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মোস্ট ইম্পর্টেন্ট। সেই জায়গা থেকে আপনাদেরকে কথাগুলো বলছি যে দেখেন, আপনাদেরকে বলা হয়েছে সেখান থেকে যে শুয়ের ভিতরে গিয়ে আপনারা আপনাদের নলস্থাটি আপডেট দিবেন। হুম এখন আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা সুইয়ের ভিতরে গিয়ে, মানে সুই কী জিনিস এটা কি বুঝেন? আর যে খেতা শিলানের সুই, আবার সেটা মনে করেন না। সুই হলো যে আপনি পেরফত্তরায় যাবেন এবং আপনাদের যে নলস্থাটি আছে সেই নলস্থার উপরে সুই লেখা আছে, তো সেখানে গিয়ে আপনারা সেখানে গিয়ে বলতে আপনার পেরফত্তরায় যেতে হবে। পেরফত্তরায় গিয়ে সেখানে আপনাদের নলস্থাটি আপডেট দিতে হবে, মানে ডেট আপনাদেরকে আপডেট দিতে হবে, আর বাকি সবই কিছুই ঠিকঠাক থাকবে, নাম এবং আপনার প্রোটোকল নাম্বার টাম্বার সব কিছু যা ইত্যাদি ইত্যাদি আছে সব কিছু একই থাকবে, শুধুমাত্র ডেটটা চেঞ্জ করতে হবে। আচ্ছা, আপনি কি জানেন এই যে ডেটটা আপনি চেঞ্জ করতে যাবেন, এই ডেটটি চেঞ্জ করতে গেলে যারা আপনারা এই ইয়াতে আছেন, অনেকে আছেন অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রেখেছেন, অ্যাপয়েন্টমেন্টের ডেট নিয়ে রেখেছেন, অনেকে আছেন মেইল করে রেখেছেন, এগুলো সমস্ত কিছু বাদ। এটা কি আপনি জানেন? আপনাকে নতুন করে পুনরায় আবারও করতে হবে। মানে এক কথায় বোঝা যায় যে আপনারা এই দালাল যারা আছে সেই দালালদেরকে আপনারা একটা সুযোগ করে দিয়েছেন। যারা আপনাদের কথা ছিল, আপনাদেরকে এর আগে ভিডিওতে বলেছি যে দেখেন, আপনারা যারাই ইটালির এই ভিসা ভুক্তভোগীরা আছেন, যখন ছাব্বিশে মে যখন আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে যখন আপনারা সেখানে যাবেন, অবশ্যই যুক্তিসম্মত কথা বলবেন যেগুলো আপনাদের কাজে আসবে। সেগুলো আপনারা না বলে আপনারা আপনাদেরকে নয় ছয়, আপনারা কি বলেছেন, আপনাদেরকে নয় ছয় বুঝিয়ে দেওয়া হয়েছে। আবার আরেকটা জিনিস দেখেন, এখানে যারা আপনারা এই যে এই নলস্থা পেয়েছেন, আপনি কি বলতে পারবেন যে আপনার নলস্থাটি একেবারে অরিজিনাল অথেন্টিক? আপনি কি গ্যারান্টি দিতে পারবেন যে আপনার নলস্থা একেবারে অরিজিনাল রয়েছে? এই জিনিসটা কিভাবে বুঝবেন? এখন যে আবার আপডেট দিতে বলেছে, এখানে আপনাদেরকে কোনো সুযোগ দেওয়া হয় না। আপনারা যদি বলতেন যে আমাদের নলস্থাটা কি অরিজিনাল না ফেক, সেটি আমরা কিভাবে বুঝবো, সেই জন্য আমাদের এটিকে চেক করে দেওয়ার ব্যবস্থা করুন, কিংবা এক মাসের ভিতরে আমাদের সমস্ত যত কাগজপাতি আছে সমস্ত কিছু আপনারা সমাধান করে দেন। আমি জানি বললেই সব কিছু হয় না, কিন্তু আপনারা যদি এই কথাগুলো বলতেন, I think আপনারা জানতে পারতেন যে আপনাদের নলস্থা কি অরিজিনাল না ফেক। আমার কথা বুঝতে পারছেন? হয়তো অনেকেই আমার কথা বুঝেন না, আসলে সহজ ভাষায় কথায় বুঝিয়ে বললে আপনারা কেউ বুঝতে চান না। হ্যাঁ, এটা আসলে আমাদের বাংলাদেশিদের অভ্যাস। তো যাই হোক, আমি কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য কথাগুলো বলছি না, কথাগুলো এই জন্যই বলছি যে আপনাদেরকে নয় ছয় বুঝিয়ে বলা হয়েছে। সুই জিনিসটা কি সেইটাই এখন অনেক পর্যন্ত অনেকে জানেন না। এবং আপনারা যে নলস্থাটি আপডেট দিবেন, আপডেট দিলে যে কতটা একটা বিপদ আর সামনে ডেকে আসতেছে, মানে নিয়ে আসতেছেন, সেটাও আসলে আপনারা অনেকে জানেন না। তো যাই হোক, সব কিছু মিলে প্রিয় দর্শক আপনাদেরকে বলতে চাই যে আপনারা যাই কিছুই করেন, আপনার নলস্থাটা কি অরিজিনাল না অথেন্টিক সেটি অবশ্যই যাচাই করবেন।
আর এই সুযোগে আপনারা জানতে পারতেন অবশ্যই, যেটি আপনারা করতে পারেন না এখন সেটা বলে লাভ নাই। তবে এটা আপনাদেরকে এটা বলে দিলাম যে আপনারা কি ভুল করছেন এটা এখন আপনারা বুঝবেন না, বুঝবেন পরে। দালালরা সুযোগ করে দিছেন, তারা যাতে টাকা পয়সা খাইতে পারে, হ্যাঁ, তাদেরকে একটা ভালো একটা ইয়ে করে দিয়েছেন আপনারা। তো যাই হোক প্রিয় দর্শক, আসলে অনেক কথা বললাম, কিছু মনে করবেন না। তো আর একটা কথা আপনাদেরকে বলে দেই সর্বশেষ, যে অনেকেই হয়তো মনে করতে পারেন যে ভাই এই বিষয়গুলো নিয়ে এখন কি করব আমরা, কি করা উচিত, আমাদেরকে তো এরকম সুযোগ দিয়েছে। দেখেন সবাই যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিংবা আপডেট দিতে পারবেন আপনারা এই নলস্থা, আমার মনে হয় না যে সবাই প্রত্যেকের পক্ষে সম্ভব হবে যে আপনাদের এটা আপডেট দেওয়া। কারণ মালিক আপনাদেরকে দুই বছর আগে আপনাদেরকে নলস্থা দিছে, এখন আপনার পুনরায় আবার গিয়ে তারা এটা আপডেট দিবে, I think কোনো মতেই সম্ভব না। তো যাই হোক, কত লোকের যে কত কিছু বাত হয়ে যাবে, এই সুযোগে দালাল আপনাকে বলে দেবে মালিক করে না, মালিক এই সেই হ্যান ত্যান, যাদের কাছ থেকে টাকা পয়সা নিছে আর কি, বুঝতে পারছেন? তো যাই হোক, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।